আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও ইউটিউব চ্যানেলে। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যেহেতু এটি ব্লগ চ্যানেল, তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার খাগড়াছড়ি এবং পার্বত্য এলাকা চট্টগ্রামের বিভিন্ন অংশ তুলে ধরব। তো যেহেতু খাগড়াছড়িতে যাচ্ছি সে হিসাবে ভিডিওটি করা হলো। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। আজকে হচ্ছে পবিত্র জুমা মুবারক, জুমাবার। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আসুন কথা না বাড়িয়ে দেখা যাক।
ছুটি কিন্তু আউট করে নাকি যে লেট জয়েন করলি না, জয়েন হবে।
ভিডিওটি বেশি লং করব না। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে সাপোর্ট দেবেন একটু করে, যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি পার্বত্য এলাকা চট্টগ্রামে। আসসালামু আলাইকুম।